এবার বাড়তে পারে ইটের দাম। কয়েকদিনের ঝড় বৃষ্টিতে কাঁচা ইট নষ্ট হয়েছে। এই সময় ইট তৈরির কাজ শেষ করতে না পারলে মাস দুয়েক পর বর্ষাকালে আর ইট তৈরি করা যাবে না, ফলে দাম বাড়বে। একটি ইটের দাম 12 টাকা পর্যন্ত উঠতে পারে বলে ধারণা করছেন ব্যবসায়ীরা। বর্তমানে ইট ভাটাগুলিতে সকাল 9টা থেকে 10টা পর্যন্ত কাজ হচ্ছে, আবার পরে বিকালে কাজ হচ্ছে। এই অবস্থার মধ্যে শ্রমিক পাওয়া যাচ্ছে না। বলছি, ইটের দাম কি বাড়তে পারে না কি সমস্যা এখন?
ইটের দাম বাড়তে পারে। এই যে বৃষ্টি হচ্ছে, এবছর বৃষ্টি আগে থেকেই শুরু হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে ইটের দাম বাড়তে পারে। ইটে তখন ইট কাটা হয় না, যার কারণে বাড়তে পারে। এটা প্রতি বছরের ন্যায় বৃষ্টি শুরু হলে ইটের দাম বাড়ে।
এখন কত আছে?
এখন আপনার ধরুন 11,000 টাকাই আছে।
পরে কত হবে?
পরে 11,500 টাকা হতে পারে।
মানে পরে 12 টাকা পর্যন্ত সিঙ্গেল ইটের দাম যেতে পারে।
হ্যাঁ, 12 টাকা পর্যন্ত সিঙ্গেল ইটের দাম যেতে পারে।
এমন অবস্থায় ইটভাটার মালিকরা অসুবিধায় পড়েছেন। বর্ষার আগে কাজ শেষ করতে না পারলে অনেক ইট নষ্ট হতে পারে বলে আশঙ্কা করছেন তারা। ফলে অনেক কাঁচা ইট তারা চাপা দিয়ে রেখেছেন। বর্তমানে যা কাজ হচ্ছে সেই অনুযায়ী ইট তৈরি হচ্ছে না, তার উপর ঝড় বৃষ্টি হচ্ছে ব্যাপক পরিমাণে, ফলে কাঁচা ইট নষ্ট হচ্ছে। তার উপর যে সমস্ত ইট পোড়ানো হয়েছে সেগুলিও দ্রুত ছাড়াতে হচ্ছে তাদের।
আমার বিজনেস গেনার হবো বলে মনে করছি না।
হুম।
না, এমনি একটা ইট বার করতে আমাদের 7 টাকার উপরে মিনিমাম
খরচ পড়ে যাচ্ছে।
চার্জ পড়ে যায়।
আচ্ছা, কি চাচ্ছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে আপাতত আমরা বিজনেস বন্ধ করে রেখেছি, আবার সেই সামনে সিজনে আবার শুরু করার চিন্তা ভাবনা করবো।
সরকারের কাছে কিছু আবেদন জানাবেন যে মৎস্যজীবীদের জন্য যেরকম তারা একটা অর্থ সাহায্য ঘোষণা করে, কিছু আবেদন জানাবেন তারা সরকারের কাছে?
সরকারের কাছে আবেদন বলতে যদি আমাদের একটু অন্তত লোন টোনগুলো কোনো সুবিধা সুবিধা করে দেয়।
বর্ষার আগে এই কাজ শেষ করতে না পারলে একাধিক সমস্যা হবে। ফলে ইট ছেড়ে দিতে চাইছে ভাটা মালিকরা। তার ফলে কিছুটা প্রভাব পড়বে ইটের দামই। ইটের দাম এখন 10 টাকা অথবা 11 টাকা করে রয়েছে প্রতি পিসে, সেই দাম অনেকটাই বাড়বে। ফলে এবছর খুবই অসুবিধা হবে বলে দাবি ব্যবসায়ীদের। এই দাম বৃদ্ধির আশঙ্কা থেকে অনেকেই আবার এখন থেকে ইট কিনে রাখছেন, ফলে ইটের দামের উপর প্রভাব পড়বে। ইট নষ্ট হলে ইট বেশি দামে বিক্রি হবে, ফলে সাধারণ ক্রেতাদের একটু অসুবিধা হবে এবছর। দক্ষিণ 24 পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local18 bangla।